তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আর দেখো, আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমি কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আমার ননদের বাড়িতে। তো এখানে কি করব সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদেরও অনেকটা ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
তো দেখো বন্ধুরা, আমি আজকে এসেছি আমার ননদের বাড়িতে। তো অনেকদিন থেকে আসা হয় না, তো হঠাৎ করে ফোন করে বলল যেতে, তাই আমরা সবাই মিলে চলে গেছিলাম ননদের বাড়িতে। দেখো এখানে আমার ননদ রান্নাঘরে কাজ করছিল। তো আমি আর কি করব, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো চলো তারপর কি করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো।
একবারে ছোট হয়ে বলছে।
না, আমার কি নাই তো ফুল চুরি হ্যান ত্যান এগুলো খাই আসলাম।
আমি তো বিয়ে দেখি
জেঠু বাড়িতে আছে?
হ্যাঁ, হাঁটা ওখানে বলে।
হ্যাঁ, লাঠি ঘর দিয়ে দিয়ে হাঁটে।
একটু পানি দাও না।
দেন একটু।
কি কি
বাইকা বাইকা। তিনটা দিলাম, তিনটা দিলাম।
খাওয়া দাওয়া
হ্যাঁ, দেখছি আমি।
এই চ্যানেলটা দেখুন না।
Rupees 500 received on PhonePe.
ফোনটিতে পাঠাইছি, তুমি যাও।
আরে
চলো।
এই শোনো, মনোজ আর কিছু খাবার দেবে।
গাড়ি এসছে বাবা, গাড়ি এসছে, সাইডে দাও। তুমি পিপি বলো, বলো পিপি। বলবি না? এই যে তাহলে চকো চকো দিব না কিন্তু।
10 received on PhonePe.
কি
এটা দিয়ে বড় বানালে যা টেস্ট লাগে না।
ডোকা না, আলুর ডোকার বড়া ভালো লাগে কিন্তু। হ্যাঁ,
ও ভাই ছোট যে।
তো দেখো তোমরা, এখানে আমার ননদের বাড়িতে শুয়োর পালা হয়। তো দেখো এখানে বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে। তো আমার তো দেখেই খুব ভালো লেগেছে, কিছুটা বিড়ালের বাচ্চার মতো। দেখো খুব সুন্দর। আর মাটাকে দেখো, আমার তো খুব ভালো লেগেছে। একসাথে 9টা বাচ্চা হয়েছে। তো আমি ওখানে গিয়ে দেখি আমার এতটা ভালো লেগেছে যে কি বলবো, আমার তো কোলে নিতে ইচ্ছে করছিল। দেখো কি সুন্দর দেখতে। তো চলো তারপর দেখতে থাকো। আর আমার ননদের বাড়ি গ্রামে। তো দেখো তোমাদেরকে একটু ভাবলাম যে দেখাই। তোমরা যারা যারা গ্রামে থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে গ্রামে থাকার মজাটা কতটা ভালো লাগে। তো দেখো তোমাদেরকে আমি সবটাই দেখালাম। আমার বাড়িও গ্রামে, তা আমি তো গ্রামে থাকি, তো আমার গ্রামটাই আমার ভালো লাগে। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো দেখো এখানে আমার ননদের যে দেওরের ছেলে, তো এখানে ঘুমোচ্ছে। তো চলো এখন যাওয়া যাক বাড়ির দিকে। তো এই জায়গাটা না প্রচণ্ড মানে কি বলবো জল ছিল। তো আমি যে হেঁটে যাব সেটা আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম যদি পড়ে যাই। তাই আস্তে আস্তে তোমাদেরকে যতটুকু পারলাম ততটুকু আমি চেষ্টা করছি যে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো দেখো।
হ্যাঁ, এটা নাম নাম ও এটা নাম বাবা, হয়তো নাম না এটা ভাই ও ওরে বাবা বাবা। ওই।